পার্লার স্যালনে যাওয়ার প্রয়োজন পড়বে না যদি আজকের এই হোম রেমেডিটা তোমরা বাড়িতে একবার হলেও ব্যবহার করো। তো hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা। আজকে তোমাদের জন্য একটা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বিটরুট ফেসিয়াল নিয়ে চলে এসেছি। মাত্র কয়েকটা স্টেপে আমরা এটাকে তো করব। তো আমাদের স্কিন থেকে যে কোনো ধরনের বলিরেখা, দাগ ছোপ চলে যাবে, তার সাথে সাথে স্কিন হাইড্রেট হয়ে যাবে। তো আমি বন্ধুরা একটা বিটরুট নিয়ে নিয়েছি, সেটাকে টুকরো টুকরোভাবে স্লাইসে কেটে নিলাম। এরপর এটাকে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তো দিয়েই আমাদের রেমেডি আমরা স্টার্ট করব। তো এটা আমাদের স্কিনকে সফট বানাবে, গ্লোয়িং বানাবে। তো তোমাদের কোনো পয়সা খরচ করার দরকার নেই, বাড়িতে বসেই এই সুন্দর ফেসিয়াল তোমরা করে ফেলতে পারবে আর স্কিন হয়ে যাবে গ্লোয়িং এবং উজ্জ্বল। তো কিভাবে আজকের রেমেডি করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফার্স্টে আমরা আমাদের স্কিনটাকে ভালো করে ক্লিনজিং করে নেবো, ফেস ওয়াশ করে নেবো। তারপর আমরা ফার্স্টে স্টেপটা ইউজ করব। তার জন্য আমরা একটা স্ক্রাবার বানিয়ে নেব। তাতে নিয়ে নিলাম বিটরুট পেস্ট, কিছুটা রাইস ফ্লোর আর সুগার, আর তাতে মিশিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন মতো মধু। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমরা ভালোভাবে মিক্সড করে অ্যাজ আ স্ক্রাবার হিসাবে আমাদের ফেসে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, বিটরুট স্ক্রাব স্কিনকে এক্সফোলিয়েট করবে, ডেড সেলসগুলোকে রিমুভ করবে এবং স্কিনকে ব্রাইটন আপ করে তুলবে, আর তার সাথে সাথে পিগমেন্টেশনও দূর করে দেবে। তো তোমরা এই বিটরুটের স্ক্রাব ফার্স্ট স্টেপে অ্যাপ্লাই করবে। তো আমি ফার্স্টে আমার স্কিনটাকে ভালোভাবে ক্লিনজিং করে নিয়েছি, ফেস ওয়াশ করে নিয়েছি, দেন আমি স্ক্রাবারটা অ্যাপ্লাই করছি আমার ফেসে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমরা স্ক্রাবারটা আমাদের ফেসে অ্যাপ্লাই করব। আস্তে আস্তে 5 মিনিটস ধরে মাসাজ করব। তো আমাদের স্কিন থেকে যে যে ধরনের ডার্ট ময়লা রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে, স্কিনটা এক্সফোলিয়েট হবে, আর তার সাথে সাথে আমাদের ব্লাড সার্কুলেশনও ভালো হবে আমাদের ফেসের। তো দেখো এইভাবে আমি মাসাজ করছি কিছুক্ষণ, দেন আমরা প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবো।
আর এতে রয়েছে চালের গুঁড়ো, যেটা আমাদের স্কিনকে ফর্সা করবে, আর মধু আমাদের স্কিনকে সফট এবং ময়শ্চারাইজ করবে। তো এরপর আমরা নেক্সট স্টেপে যেটা করব সেটার জন্য একটা মাসাজ জেল তৈরি করে নেবো। তো তার জন্য আমি বিটরুটের রস নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন রোজ ওয়াটার, আর তাতে মিশিয়ে নেব আমি কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল। তো দেখো বন্ধুরা, আমি কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল এতে মিশিয়ে নিচ্ছি। আর এই বিটরুট আমাদের স্কিনকে সফট বানাবে। তো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, আর তাতে দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালোভাবে মিক্সড করলেই আমার একটা ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে, যেটা একটা ফেস জেল হিসাবে, ফেস সিরাম হিসাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। রাত্রেবেলা শোবার আগে এই জেলটাও তোমরা শুধু এই জেলটা অ্যাপ্লাই করতে পারো। তো তোমাদের স্কিন ভীষণ রকমভাবে পিগমেন্টেশন ফ্রি হয়ে যাবে, সফট হয়ে যাবে। আর এই বিটরুট অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, পটাশিয়াম রয়েছে, যা স্কিনকে সফট এবং মোলায়েম করতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, আমি এই মাসাজ জেলটা আমার ফেসে অ্যাপ্লাই করছি। তো আমরা এটাকে আমাদের ফেসে অ্যাপ্লাই করব। 10 থেকে 15 মিনিট স্কিনটাকে ভালোভাবে মাসাজ দেবো, দেন প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবো।
তো বন্ধুরা,
বন্ধুরা, তোমরা শুধু বিটরুট জেল এটা বানিয়ে প্রত্যেক দিন রাত্রেবেলা শোবার আগেও অ্যাজ আ ক্রিম হিসাবে, নাইট ক্রিম হিসাবে ইউজ করতে পারো, ভীষণ হেল্পফুল। দেখো আমি এটাকে ভালোভাবে মাসাজ করছি আমার ফুল ফেসটা, তো আমার ব্লাড সার্কুলেশনও ভালো হবে আর ডার্ক সার্কেলস, ফাইন লাইন্স এগুলোও ফিক্সড হয়ে যাবে। আর এই বিটরুট প্রচণ্ড পরিমাণে আমাদের স্কিনকে হাইড্রেট করে। তো এই ফেসিয়াল অবশ্যই তোমরা ট্রাই করো, দেখো পার্লার সালনে যাওয়ার একদমই দরকার পড়বে না। তো এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আমার স্কিনটা কতটা সফট এবং হয়ে গেল। তো এরপর বন্ধুরা আমরা ফাইনাল স্টেপটা করব। তার জন্য আমি নিয়ে নিলাম বিটরুট পেস্ট, তাতে মিশিয়ে নিলাম কিছুটা পরিমাণ টক দই আর গ্রাম ফ্লোর বা বেসন। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালোভাবে মিক্সড করে নিলেই আমাদের আজকের ফেস প্যাক রেডি হয়ে যাবে। তো এর মধ্যে রয়েছে বেসন, যেটা আমাদের স্কিনকে আবারও এক্সফোলিয়েট করবে, তার সাথে সাথে অয়েল কন্ট্রোল করবে আমাদের ফেসের। আর বন্ধুরা, এতে আমি তো বিটরুট মিশিয়ে নিয়েছি। Beetroot Face pack স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, স্কিনকে হাইড্রেট করে, ডার্ক সার্কেলস এবং ফাইন লাইন্সকেও ফিক্সড করে দেবে। তো অবশ্যই তোমরা এই ফেস প্যাকটি ইউজ করো আর এই রেমেডিটা স্টেপ বাই স্টেপ করো। দেখো তোমাদের স্কিন কতটা সফট হয়ে গেছে, ডার্ক সার্কেলস রিমুভ হয়ে গেছে, তার সাথে সাথে পিগমেন্টেশন ফ্রি হয়ে গেছে তোমাদের স্কিন। আর বিটরুটে তো ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রয়েছে, যা আমাদের বয়সের ছাপকে তো পড়তেই দেবে না, তার সাথে সাথে মুখের যে কোনো ধরনের ব্রণর দাগ তোমাদেরকে দূর করে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এই ফেস প্যাকটি আমাদের ফেসে অ্যাপ্লাই করব। বেশ কিছুক্ষণ এটাকে রাখবো, শুকনো হতে দেবো, তারপর প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবো। তো আমরা এটাকে 10-15 মিনিট রাখবো, শুকনো হয়ে যাবে, তারপর জল দিয়ে ধুয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো, আমি ফেসটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে ফেলেছি। তো একবার ব্যবহারেই আমার স্কিনের পরিবর্তনটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো ভীষণ স্কিন সফট হয়ে গেছে এবং সাফলস হয়ে গেছে, আর তার সাথে সাথে ব্রাইটেন আপও হয়ে গেছে। তো অবশ্যই এই রেমেডি তোমরা বাড়িতে ট্রাই করো। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার। আরও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই এই রেমেডি তোমরা বাড়িতে ট্রাই করো, আর যদি গুড এফেক্টস পাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।